অল্প টাকার টিকিটে এক দুই কাটা বড়শি ডিম টোপ ফেলে মৎস্য শিকার হচ্ছে। শিকারী আনোয়ার ভাই মাছ নিয়ে খেলাচ্ছিল। ক্যাচিং ম্যান ক্যাচিং হাতে নিয়ে বসে আছে ক্যাচিং করার উদ্দেশ্য করে। তো দেখুন সবাই কিভাবে মাছটা নিয়ে আয়ত্তে নিয়ে আসে এবং মাছটা অবশ্যই কীভাবে ক্যাচিং করে। যারা আমার এই R S fish and fishing Facebook পেজের সাথে আছেন অবশ্যই পেজের ভিডিও যারাই দেখবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল এবং দেখতে থাকুন কতটুকু মাছ হতে পারে এবং কমেন্টে জানিয়ে দেবেন যে মাছের সাইজটা কী ছিল এবং কতটুকু মাছ হবে ওজনে, অনুমানের ভিত্তিতে আপনারা বলবেন। আমরা দেখতে পেয়েছি রুই মাছ। তবে এখানে সতেরো মাচায় খেলা হচ্ছে আজকে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিও।
চার কেজি। আনোয়ার ভাইদের কয়টা হিট টোটাল আজকে?
দুইটা হয়েছে।